ভাই ভাই দুই দিন ধরে ঘুমাই না।
কদিন ধরে না খাওয়া?
পাহাড়ের টানে সাজেক যাওয়ার পরিকল্পনাটা খুব অপ্রত্যাশিত হয়েছিল। ঢাকা শহরের ব্যস্ততার মধ্যে ঘুরপাক খেতে খেতে মনে হলো এবার একটু প্রকৃতির কাছে যাওয়া দরকার। বাইক নিয়ে সাজেকের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম বন্ধুদের সঙ্গে নিয়ে। যাত্রা শুরু হলো ভোরবেলায়। পাহাড়ি পথে বাইক চালানোর আনন্দই আলাদা, কিন্তু সেই আনন্দের মধ্যে একটা ভয়ের অনুভূতি কাজ করছিল। সাজেকের দিকে যাওয়ার রাস্তা কখনো মসৃণ, কখনো ভয়ঙ্কর। পাহাড়ের ধার ঘেঁষে সরু পথ ধরে এগোচ্ছিলাম। প্রকৃতির এতটাই কাছে হয়তো কখনোই আসিনি।
উপরের প্যাকেজ আছে হলো কি পাহাড়ি মুরগি না, তিন বেলা খাবার সাতশো টাকা, আর নিচেরটা হলো গরু বা হাঁস দিয়ে সাতশো টাকা, আর পাঁচশো সত্তর টাকা দিয়ে হচ্ছে ব্রয়লার মুরগি।
হুম।
এই যে আমরা মিজোরাম ভিউ রিসোর্টে আসছি, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। কাশবনে খেতে আসলাম প্যাকেজে। আহ মনে হয় দেখে মনে হইতেছে যে কতদিন ধরে না খাওয়া। ভাই কদিন ধরে না খাওয়া আপনারা?
আমার জিগান, আমার জিগান ভাই, ভাই দুই দিন ধরে ঘুমাই না।
কদিন ধরে না খাওয়া? তাই না? চলেন, খাওয়া দাওয়ার পরে ঘুমের ব্যবস্থা আছে। ভাই প্যাকেজটা একটু যদি বলতেন।
প্যাকেজটা আমি আপনার বলতেছি, পাহাড়ি মুরগি ব্যাম্বু চিকেন, সাথে ভাত ডাল সবজি আলু ভর্তা।
হ্যাঁ
এখানে ভাত ডাল সবজি আনলিমিটেড। আর হচ্ছে রাতে স্পেশাল ব্যাম্বু বিরিয়ানি অথবা বারবিকিউ, যেটা আপনারা চুজ করেন। আর পরের দিন হচ্ছে ভুনা খিচুড়ি, ডিম কারি, পেঁয়াজ মরিচের ভর্তা, চাটনি, পার হেড ছশো। তিন বেলা, এখন দুপুরে, রাত্রে আর কালকে সকালে।
ভাই এক নম্বরটা ই করে দিন।
আচ্ছা বসেন, দিচ্ছি, দশ মিনিট লাগবে, বসেন।
ভাই সে একেবারে উপরে চলে আসলাম। হ্যাঁ, এখানে বসেও খাওয়া দাওয়া করা যায়, কিন্তু এখানে অনেক রোদ তো, তাই আহ এখানে খাওয়া দাওয়া করবো না।
আমরা এখন আছি আমাদের যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য প্যাকেজ নিছি সেখানে। আর ওই যে যে সুন্দর একটা কটেজ দেখা যাচ্ছে, এটা কিউট একটা ছাদ, হ্যাঁ মিজোরাম রিসোর্ট। এইটার এই যে যে এখন ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এই ছাদটা আমাদের। তো আমাদের রাত্রিবেলা আড্ডা, বিকালের সবকিছুই এখানে এই ছাদে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন আহ অনেক উঁচু উঁচু বড় বড় পাহাড়, ইন্ডিয়ার পাহাড়। ভাই পাহাড় দেখতে আসলে খুবই ভালো লাগে। যখন শুনি যে এই বড় পাহাড়গুলা ইন্ডিয়ার, তখন অনেক মনটা খারাপ হয়ে যায়। ছোট ছোট পাহাড়গুলো আমাদের আর বড় সব পাহাড়গুলা ইন্ডিয়ালাদের। সিলেট গেছি, সেখানেও একই অবস্থা, এখানে আসছি এখানেও একই অবস্থা।